হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। বন্ধুরা দেখো, নতুন ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে, বেড়াতে আসছি। দেখো বাঁশের চার, যেটা বলে বাঁশের চার, ওপাশেও আছে। এই যে এটা হচ্ছে পাকা, আর এটা হচ্ছে বাঁশের চার। বাঁশের চার ছোটোবেলায় পার হয়েছি গ্রামে, এখন এই যে আজকে মেলায় বেড়াতে এসে দেখলাম বাঁশের চার, দেখো সুন্দর দেখায়। এই যে চার পার হয়ে ভিতরে আসছি, অনেক লোক আসছে এখানে ঘুরতে। আমি আবার ঘুরতে পছন্দ করি তো, তাই আমার স্বামীকে বললে ঘুরতে নিয়ে যায় আমাকে। এখানে ঘুরতে নিয়ে আসছে, তো আমি আমার মতন করে ঘুরতেছি, সবাই যার যার মতো, আমি আর আমার ময়না পাখি ঘুরতেছি। এই যে অনেক লোক আসছে। এই যে ছোট্ট একটা বাবু দেখো, ছোট বাবুটা ওর মার সাথে দৌড়াদৌড়ি করতেছে, আবার বলও খেলতেছে। অনেক লোক আছে এখানে। আবার দুইটা গরু আছে, গরুতে মনে হচ্ছে যুদ্ধ করতেছে দুইজনে, কে কার কার গায়ে কত বল আছে পরীক্ষা হচ্ছে। এই পাশে আবার এই যে মাটি কাটা হচ্ছে, বুলডোজার দিয়ে মাটি কাটতেছে, মনে হয় মাটি কেটে ভেড়ি দেওয়া হচ্ছে। এ পাশে আবার বাঘ আছে, বাঘে এই যে জং এ জঙ্গলে বাঘ আছে, এই দেখো হাঁক করে পড়ে আছে জঙ্গলের ভিতরে। এই হচ্ছে গরু, এই ষাঁড় দুইটা গুতোগুতি করতেছে, ষাঁড় দুইটা। তো বাঘের ওপাশ থেকে বা ষাঁড়ের এদিকে চলে আসলাম। দেখো কিভাবে দুইজনে বল পরীক্ষা করতেছে, কার গায়ে কত বল আছে। এদিকে যাচ্ছি, এবার দেখি এদিকে কি আছে আকর্ষণীয়, দেখে আসি চলো আকর্ষণীয় কি আছে এদিকে। এই যে অনেক সুন্দর বউ বসে আছে, এই যে পালকির ভিতরে আমার ময়না পাখি বসে আছে। মনে হচ্ছে বউ হওয়ার আগেই ট্রেনিং নিচ্ছে আমার ময়না। এভাবে তে করে আমি আমার ময়নারে শ্বশুর বাড়ি পাঠায় দেব। এই দেখি আবার আরও একজন আছে, রাঙা বউ। রাঙা বউ পালকিতে চড়ে মনে হচ্ছে বুড়া বয়সে যাচ্ছে কোনো না কোনো জায়গায়। নিশ্চয় শ্বশুর বাড়ি যাচ্ছে না, যেহেতু শ্বশুর বাড়ি মনে হয় গেছে সেরকম ভাব বোঝা যাচ্ছে। অন্য কোনো জায়গায় যাচ্ছে কি না বলতে পারতেছি না। রাঙা বউ কোথায় যাচ্ছে? পালকিতে বউ চড়ে যায়, তাই পালকিতে বউ চড়ে যাচ্ছে। চলো বন্ধুরা, এই যে আবার ময়না পাখি যে আবার উকি মারতেছে। চলে আসলাম আবার আর একদিকে জঙ্গলের ভিতরে।
ঠান্ডা লাগছে তো, গলায় ব্যথা হয়েছে আমার। এই দেখো অনেক পর্যটক আছে এখানে, ঘুরে বেড়াচ্ছে সবাই, দেখতেছে, দেখে দেখে আনন্দ পাচ্ছে। বন্ধুরা তোমরাও আসো, এখানে খুব আনন্দ হয়, বেড়াতে এসো ঢাকা। এই জায়গা শীতের দিনে তো নতুন নতুন জায়গা ঘুরতেই মজা, যেখানেই যাবা সেখানেই ভালো লাগে ঘুরতে। এজন্য শীত আসলে আমি আমার স্বামীর সাথে ঘুরে বেড়াই, অনেক জায়গায় যাই, সে আমাকে নিয়ে যায় ঘোরাঘুরি। শীতের সময় ঘোরা আর খাওয়া খুব ভালো লাগে। এই দেখি এই ঘরের ভিতরে কি আছে। এই যে হচ্ছে খেড়ের ঘর, দেখো এখানে আবার মনে হচ্ছে বাংলার ঐতিহ্য আছে, এখানে হারিকেন আছে এখানে। এটা কি বলো তোমরা কমেন্ট করে আমাদের জানাবা যে এটাকে কি বলো। তো আমরা তো হারিকেন বলি, তোমরা কি বলো আমাকে জানাইও বন্ধুরা। এই যে এখানে আবার অনেক কিছু আছে, মাছ ধরার জন্য পোলো আছে, কুল্লা আছে, অনেক কিছুই আছে। তো আমাদের গ্রাম্য ভাষায় তো এগুলোই বলে, তাই আমি তোমাদের বললাম। তো তোমরা কি বলে এটার নাম আমাকে জানায়ও বন্ধুরা। দেখো এখানে আবার এই যে কি জানি লেখা আছে, আমি ঠিক মতো দেখতে পারতেছি না যেহেতু আমার চোখে কম দেখি।